রক্ষা দিতে পারেন। এবং এই কনস্পিরেসিতে নির্মল ঘোষ আরো অনেকের তৃণমূলের বিভিন্ন নেতার নাম করেন, তারপরেই তাকে দেখা যায় তৃণমূলের পক্ষ থেকে নানানভাবে আক্রমণ
लोगो नीचे कर भाई साहब।
দেখুন, আমরা এই কথাটা প্রথম দিন থেকে বলেছি, কমপক্ষে আমি তো
করতে।
এটা ऑडियो नहीं आ रहा है करना।
পরিষ্কার করে বলেছি, মমতা ব্যানার্জির পদত্যাগ ছাড়া কিছু চাই না আমরা। কারণ এই সমস্ত চক্রান্তের পেছনে উনি আছেন, সব উনি করান না করান উনি সব জানেন, উনি চক্রান্তকারীদের বাঁচাবার চেষ্টা করছেন, কিন্তু তাকে বাঁচাবার জন্য কিছু লোক অরাজনৈতিক আন্দোলন নামে ঝাঁপিয়ে পড়ে, দেখা গেল তারাও আজকে এক্সপোজ হয়ে গেছে।
একটু চাপ। एनके टीवी लोगो नीचे कर भाई। एनके
কারণ এটা মাঠে মারা গেছে আন্দোলনটা। সাধারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে কিছু চক্রান্তকারী আন্দোলনকে বিপদগামী করে মমতা ব্যানার্জিকে এর থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করেছে, এবং মমতা ব্যানার্জি এই চালাকিটা খুব সাফল্যের সঙ্গে করে তার নিজের লোকেদের বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করেছে। কিন্তু এখনো কেস চলছে, আমরা জানি একদিন না একদিন সত্য সামনে আসবে। আমরা নির্যাতিতার বাবা-মা আজ যে সত্যটা সাহস করে বলেছেন, আপনি হয়তো সাহস করে বলতে পারেননি, এই সরকারকে অনেকে ভয় পায়, তার জন্য আমি কংগ্রাচুলেশন করছি এবং আমি এটা ঘোষণা করছি আমরা শেষ পর্যন্ত ওনাদের সঙ্গে আছি।
ফিরহাদ হাকিম বলছেন এই বিষয়ে বাবা মার এখতিয়ার বোঝা উচিত, ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়, এখতিয়ার
আমি বলছি ববি হাকিমের নিজের এখতিয়ারটা বোঝা উচিত। যার একজন ডাক্তারি পাস করা মেয়ে, যুবতী মেয়েকে গণধর্ষণ করে হত্যা করা, আর সেটা যখন চাপা দেওয়ার চেষ্টা করে যে সরকারের, সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই এবং সাফাই দেওয়ার অধিকার নেই। তার বাবা মার মনের থেকে যতক্ষণ না দুঃখ কষ্ট যাচ্ছে বা সন্দেহ দূর হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজ্য সরকারের চেষ্টা করা উচিত, যতদূর যাওয়া দরকার যাওয়া উচিত, নিজেদের অপরাধীদের না বাঁচিয়ে সমাজের সামনে পরিষ্কার করে বলা উচিত।
নিচে।
নাটক নয়, কোর্টে গিয়ে আপিল করা নয়, এখনো তথ্য সমৃদ্ধ সমস্ত তথ্য সামনে কোর্টে আনুন, কারণ এখনো কেস বেঁচে আছে। আপনারা যে তথ্য গোপন করেছেন, যাদেরকে আড়াল করছেন তাদেরকে এক্সপোজ করছেন।
माइक थोड़ा नीचे कर।
সিবিআই এর ভূমিকা নিয়েও তার বাবা মা অসন্তোষ প্রকাশ করেছেন, বলছেন সিবিআই যা করেছে পর্যন্ত অত্যন্ত হতাশাজনক।
আমরা বলছি আদালত, সিবিআই, রাজ্য সরকার সবার দায়িত্ব আছে সত্য সামনে আনার, যেন এর সন্দেহের বাইরে কেউ নয়। যদি সত্য সামনে না এসে থাকে, অপরাধী সাজা না পেয়ে থাকে, তাহলে এরা সবাই দায়ী।
হেলে পড়া।